অসম্ভব রকমের সুন্দর চারটি dress design নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি মৌসুমি। আজকের ড্রেসগুলো কিন্তু খুবই দারুণ, না দেখলে মিস করবেন। আর প্রতিটা ড্রেসের ডিজাইন কিন্তু ডিফারেন্ট, একটা একটার থেকে আলাদা। তো আশা করি প্রতিটা ড্রেস ডিজাইনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর তাছাড়া সুতির ড্রেস তো একটু নর্মাল ডিজাইন করে পরতেই অনেক বেশি সুন্দর লাগে। তো চলেন শুরু করা যাক। এটা হলো আমার ফার্স্ট ড্রেস। তো এইটা কিন্তু একটা লেজ, এটা জামার প্রিন্টের কালারের সাথে ম্যাচিং করে লেসটা করা। এই যে এটা ব্যান্ড কলারের উপরে করা এবং সামনে বুতাম সিস্টেম করে দেওয়া আছে যেন ইজি মাথাটা ঢুকে নেওয়া যায়। তবে তবে যারা নতুন মা হয়েছে তাদের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট ডিজাইন, তাই না? তো এর প্যানেলটা একদম উপর থেকে গলা থেকে একেবারে নিচ পর্যন্ত দেয়া আছে। আর এই জামাটার সামনে থেকে একটু ফাড়া করে দেওয়া আছে, কারণ জামাটা গোল রাউন্ডে করা। লেজ চারিদিক থেকে যদি সুন্দর করে দেয়া হয় নিচে পায়ের মতো, তাহলে কিন্তু খুব দারুণ লাগে। এটার স্লিভসের ডিজাইনটাও সুন্দর, ফুল হাতার মধ্যে করা এবং সেম লেসটাই বর্ডার করে মুখের কাছে দেয়া আছে আর সামনে একটু কুচি করে দেয়া, অনেকটা পাফ হাতার মতো, কিন্তু উপরের দিকটা কুচিটা নাই, জাস্ট এটা হাতার মুখের কাছে দেয়া আছে। এই যে দেখেন সাইডে কিন্তু কোনো ফোয়ারা নেই, জাস্ট একদম ঘুরিয়ে লেসটা সুন্দরভাবে প্যানেল করে দেয়া আছে, খুবই সুন্দর। তো আমি এটার পুরো ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি একসাথে। কেউ চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, এটা কিন্তু খুবই ভালো লাগে পরলে। আর ঢিলা ঢালা থাকার কারণে এই যে বললাম সদ্য মা হয়েছে প্রেগনেন্সির টাইমে এই টাইপের জামাগুলো কিন্তু পরেও অনেক ইজি, আবার সুন্নতি জামা হিসেবেও এটা ক্যারি করা যায়। তো এইটা আমার নেক্সট ড্রেস। এটার লেসটা হলো আপনার মাল্টি কালার, কিন্তু চিকন একটা লেস। এটা তিনটা লেস ইউজ করে জামাটা মেক করা হয়েছে এবং গলার ডিজাইনটাও দেখতে পেলেন খুবই সিম্পলের ভিতরে, কিন্তু জামাটায় অনেক কারুকার্য করা হয়েছে, কিন্তু ভালোই লাগে। আসলে কিছু ড্রেস আছে এটা কাপড়টা ভালো, তো এই জন্য একটু সুন্দর করে মেক করা হয়েছে। এটা একটা জয়েন্ট লেস, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত। এটা
এই জয়েন্ট লেসটা শুধু সামনের পাটেই দেয়া আছে, পিছনের পাটে দেয়া নাই। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা কিন্তু ওই ভিতরের অরেঞ্জ কালারের সাথে ম্যাচিং করে করা হয়ে গেছে। আর এই ড্রেসটার সবচেয়ে বেশি সুন্দর অংশই হলো এই যে নিচের পাড়ের ডিজাইনটা, এবং এটা কিন্তু একটা চওড়া লেস দেয়া এবং এটার সেমটাই হাতায় করে দেওয়া আছে। দেখেন কতটা সুন্দর না লেসটা, একদম অরেঞ্জ কালারটা ফুটে আছে। এই কাপড়টা যেটাই হোক না কেন, আমরা যদি লেসটা সিলেক্ট ঠিকভাবে করতে পারি তাহলে কিন্তু জামার মূল সৌন্দর্যটা ফুটে ওঠে। জামার সাইডে কট পাইপিং দিয়ে শার্টিং কাপড় দিয়ে সুন্দরভাবে করা আছে। আর এটারও হাতাটা ফুল স্লিভসে করা। এই যে সম্পূর্ণ ড্রেসটি দেখিয়ে দিচ্ছি, খুবই দারুণ লাগতেছে। দেখছেন সাইড থেকে পাইপিং দেওয়ার কারণে এবং ম্যাচিং করে লেসগুলো বসানোর জন্য আপনার কালারটা যেমনই হোক না কেন জামাটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড লাগছে। আর এটা কি একটা কালারফুল জামা, কিন্তু এটা লেসটা একটু লাইট কালার রাখা হয়েছে, কারণ সব তো আর গর্জেস ভালো লাগে না। এটা সুতির একটা গজ কাপড়, তো এইটার সাইডে আপনার এই পাটটা দেয়া ছিল এই গজ কাপড়ের সাইডে, তো সেইটাকে কেটে এনে হাতার মাথায় আর জামার ঝুলে বসানো হয়েছে। দেখছেন লেসটার বর্ডারটা খুব সুন্দর করে ভিতরে অ্যাটাচড করে দেয়া আছে চওড়া করে পাইপিং দিয়ে, এবং খুব সুন্দর লাগে এই ড্রেসটা। সামনাসামনি দেখলে আসলে ড্রেসের আসল কালার বোঝা যায়, মুখ ক্যামেরায় তো অত বেশি ভালো আসে না, যেহেতু নর্মাল ক্যামেরা।
এই যে খুব সুন্দর করে হাতার সামনের অংশে বর্ডারে দেয়া আছে। আর নেক্সট এই ড্রেসটার কথা কি বলবো, এটা তো আমার খুব পছন্দ প্রিয় একটা ড্রেস। এটার ফুলে আছে, এটা দুইটা কালারেই করা যেত, সাদা আর হলো গিয়ে আকাশি কালারের ফুল ছিল, বাট আমার মনে হলো এটার সাথে সাদাটা খুব ভালো যাবে, কারণ ড্রেসে একটু কালার ম্যাচিং করার কিন্তু অনেকটা বিষয় থাকে। দেখছেন কতটা সুন্দর ফুটে আছে। যেখানে যত বেশি আপনি কালার দিবেন, কালারটা সুন্দরভাবে ম্যাচিং করতে পারবেন, আপনার মেন ড্রেসটা কিন্তু ততটা বেশি ফুটে উঠবে। আর যেহেতু আমি একটা করে পাল ইউজ করছি।
ভিডিওর লাস্ট মুহূর্ত পর্যন্ত যে সাথে আছেন প্লিজ এক ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে একটা ভিডিও মেক করতে অনেক সময়, ধৈর্য, কষ্ট সবটাই পরীক্ষা দিতে হয়। তো আপনারা চাইলে সুন্দর একটা কমেন্টও করে যেতে পারেন। Thank you.